কবি চন্দন চক্রবর্তীর কবিতা আমরা ভারত মায়ের সন্তান। যে মাটিতে জন্ম নিলাম, মাটি আমার ভারত মাতা। জানি জানি এই মাটিতে মায়ের স্নেহের আঁচল পাতা। মায়ের কাছে শিক্ষা পেয়ে অধর্মকে ভুল মেনেছি। মানবতাই শ্রেষ্ঠ ধর্ম, মায়ের কাছে সার জেনেছি। কারা তবে দেখায় সাহস আঙুল তোলে মায়ের দিকে? সত্য যাতে প্রচার না পায়, কালি ছুঁড়ে করছে ফিকে। তাদের আগে জানতে হবে ভারতভূমির রীতিনীতি। তফাত করার রাস্তা ভুলে শিখতে হবে মানবপ্রীতি। আমরা পারি বুক ফোলাতে, মায়ের লাগি গর্ব করি। মায়ের হাসি দেখতে চেয়ে তুচ্ছভাবে ফাঁসির দড়ি। আসল সত্য আমরা মানুষ, এখনো তাই করছি ক্ষমা। দেখছি যে হারমাতগুলো আর কত পাপ করবে জমা। মা আমাদের সর্বংসহা, শেখান না তাই মারামারি। মায়ের শিক্ষা পেয়েছি তাই সৃষ্টি সুখে মাততে পারি। শত্রুকেও ভাই তো মানি, বুকে টেনে নিতে জানি। মায়ের কথার মান্যতা দিই, করছি না তাই হানাহানি। সীমা যেদিন ছাড়িয়ে যাবে, ভারত মাকে করব স্মরণ। পালিয়ে যাওয়ার পথ দেব না, হবেই হবে তাদের মরণ।